Good evening friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, আজকে আমি আমার চাদরের কালেকশন নিয়ে চলে আসলাম। তো শুধু চাদর নয়, আমি শালের চাদর এবং শালের ড্রেস আর ফেরান এ সমস্ত আমি তোমাদের দেখাবো। আরও ছিল, সেগুলো অনেককে দিয়ে দেওয়া হয়েছে। এই শীত ঢুকতে ঢুকতে আমি অনেককে দিয়ে দিয়েছি। তো যে কটা এখন আমার কাছে আছে সে কটাই তোমাদের দেখাচ্ছি। যেটা দেখো দেখা যাচ্ছে সেটা হলো একটা শালের চাদর। দেখো শালের চাদর দেখতে পাচ্ছ, এটা হলো বটল গ্রিন কালারের, এরকম পাড় আছে। এই দেখো পাড়, শালের চাদর, এটা ব্ল্যাকের মধ্যে আছে।
একটা
দেখো কাজটা দেখো এরকম। এটা আমি বিয়ে বাড়িতে, বেশিরভাগই বিয়ে বাড়িতে পরি, বিয়ে বাড়িতে পরি বলি ঠিকই, কিন্তু মানে একদম পুরোপুরি পরা হয় না, হয়তো একটা শাড়ির উপর একটা সাইডে নিয়ে।
তবে আর যাই
এটা শাল না, এটা একটা উলেন চাদর। এটা আমি দার্জিলিংয়ে যখন গেছিলাম, দার্জিলিং হোটেল থেকে এটা আমি কিনেছি। সব নেপালি মেয়েরা এসে হোটেলে এগুলো সেল করছিল, সেই সময় এই শালটা দেখে আমার খুব পছন্দ হয়ে যায়, ওদের থেকে আমি কিনেছিলাম। আর এই শালটা কিন্তু অনেকটা বড় আর ভীষণ কমফোর্টেবল, ভীষণ গরম, খুব হয়, সুন্দর চাদরটা।
ভীষণ
মানে ছবিতে যতটা সুন্দর দেখাচ্ছে না, কিন্তু সামনের থেকে ভীষণ সুন্দর।
এটা
একটা উলের চাদর, এই যে দেখো খুলে দেখাচ্ছি, দেখো এই দেখো। আমি 3 বছর আগে আসাম গুয়াহাটি গেছিলাম, সেই সময় আমি গুয়াহাটি থেকে এটা নিয়ে এসেছি। এটা একটা নাগা চাদর, এটা উল দিয়ে তৈরি, কমপ্লিট উল। এই দেখো পুরো উল দিয়ে তৈরি। আর দেখো বন্ধুরা, এটা একটা ফেরান। এই ফেরানটা আমি একজন শালওয়ালার থেকেই নিয়েছি, যারা শাল বিক্রি করতে আসে তাদের থেকেই নিয়েছি, অনেক দিন আগেই নিয়েছি। তবে ফেরানটা আমি বেশি পরিও নি, এক দুবার হয়তো পরেছি। আর ফেরানটা দেখো ব্ল্যাকের মধ্যে কমপ্লিট শালের, দেখতেই পাচ্ছ এরকম গলায় কাজ করা। এই দেখো গলাটা এরকম। দেখো বন্ধুরা ফেরানটা দেখো এরকম নিচে থেকে পুরো কলকাটা এইভাবে উঠেছে। এই যে, আর এই ড্রেসটা আমি কাশ্মীরি দাদার থেকে কিনেছি।
গলাটা
এটার রেট হলো, দাম হলো 3500 ছিল, 3500 টাকা দাম ছিল। কিন্তু ওনাকে আমি বলেছি আমি এত টাকা দেবো না, আমি 3000 টাকা দিয়েছি। আর এটা হলো এরকম পুরো কাজ করা, আমি পরে আবার দেখাবো বানিয়ে, এখনও বানাইনি। এই দেখো এরকম। আর এটার সাথে এবার 3 পিস আছে, প্যান্টের একটা পিস, আর এটা হলো উপরের যে কুর্তির মতন থাকবে সেটা। আর এই যে 3 পিস, এইটা একটা আছে ভিতরে শাল। উনি বললেন এটা শাল হিসাবও আপনি নিতে পারবেন, এটা মানে স্টোল হিসাবেও নিতে পারবেন, হিসাবেও নিতে পারবেন, কিন্তু আমি ওড়নার মতন।
ওড়না বা
দেখো বন্ধুরা, এটা একটা শাল আমার, দেখো এটা রেডের মধ্যে আছে।
নেব না,
এটাও বিয়ে বাড়িতে পরে যাওয়া যায়, বিয়ে বাড়িতে আমি পরে যাই। যত ভারী হবে তত কোয়ালিটি ভালো। এটা একটা উলেন শ্রাগ, আর এটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো আমাকে পরতে। আর হাতে এরকম কাজ করা আছে, দেখো। এটা অনলাইন থেকে আমার ছেলে আমাকে দিয়েছিল। এই যে দেখো, 2 বছর আগে আমাকে আমার ছেলে দিয়েছিল অনলাইন থেকে। এটাও দেখিয়ে দিলাম তোমাদের। আর এটা লং টাইপের অনেকটা, তোমরা অনেক ভিডিওতে আমাকে পরতে দেখেছো, লং টাইপের আর খুব কম।
কমফোর্টেবল।
বন্ধুরা, একবার ম্যারেজ ডেতে আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করেছিল, এই ড্রেসটা। খুবই সুন্দর ড্রেসটা, দেখো। এটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো, ফ্রন্টে এরকম একটা কাজ করা আছে, অ্যাপ্লিক করা আছে ফুল। এইটা একটা লং স্কার্টের মতন, ঘাগরির মতন, লং স্কার্টের মতন এটা। এই যে দেখো, এটা বিয়ে বাড়িতে পরা যায় লং স্কার্টের মতন। সাথে এটা, আর এই যে ওড়নাটা, চুন্নিটা। সমস্ত কিছু দেখানো হয়নি, পার্ট 1 দেখালাম, আর পার্ট 2-র ভিডিও পরে আসবে। এইটাও আমি কাশ্মীরি দাদার থেকে কিনেছি। এটা একটা উলের লং সোয়েটার কোট বলে। এরকম আরেকটা আছে আমার, ওটাও কালার ব্ল্যাক কালারের মধ্যে আছে, ওটাও লং সোয়েটার কোট। আর এটাও সোয়েটার কোট, দেখো কালারটা দেখো। যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। এটা এখনও আমার পরা হয়নি, এটা আমি গেল বছর ঠিক লাস্টেই নিয়েছিলাম, জানুয়ারি মাসে নিয়েছিলাম, সেজন্য আমার পরা হয়নি। প্রায় তখন তো শীত চলেই যায় বলতে গেলে। আর কলকাতাতে বন্ধুরা এত আমার শীতের কাপড়, কিন্তু একটাও পরা হয় না, কারণ আমি আসামের মেয়ে। আসামে যেরকম ঠান্ডা থাকে, কলকাতায় কিন্তু সেরকম ঠান্ডা নেই, এখনও গরম। কলকাতায় কোথায় শীতই নেই, সবসময় গরম। আর হয়তো শীত 1-2 সপ্তাহ খুব একটু জাঁকিয়ে শীত পড়ে, তারপরে শীত গায়েব হয়ে যায়, আবার সেই আগের মতন গরম। সেই জন্য দেখো এত জামা কাপড় শীতের আছে, প্রচুর আছে, প্রচুর, হিসাবের বাইরে, কিন্তু আমার পরা হয় না, একটাও পরা হয় না। কাছাকাছি কোথাও হয়তো গেলে একটু হালকা টালকা পরে গেলাম, দূরে একটু ভারী জিনিস পরলাম, কিন্তু আবার গরম লাগলে ওটাকে আবার হাতে নিয়ে নিলাম, এরকমই ব্যাপার। তো এটাও লং সোয়েটার, সোয়েটার কোট, এটা পরা হয়নি এখনও, পরলে তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। এটা গেল। আর সব শেষে দেখাচ্ছি একটা জ্যাকেট, হাফ জ্যাকেট। এটা আমার শাশুড়ি মা আমার জন্য সিমলার থেকে নিয়ে এসেছিলো। সিমলাতে উনি ঘুরতে গেছিলেন, তখন নিয়ে এসেছিলো। এটা দেখো ফ্রন্টে এরকম পকেট আছে, খুব সুন্দর। এ দেখো ফ্রন্টে পকেট আছে, আমার তো খুব পছন্দ এটা। আর আমি বলিও নি, উনি নিয়ে এসছে, এনে আমাকে বলছে নাও মৌসুমি, উনি আমাকে মৌসুমি বলে ডাকতেন, যে এটা তোমার জন্য নিয়ে এসছি, এটা পরবে। আর এটা আমি কোনো ফুল স্লিভ কোনো এর সাথে, কুর্তি বা কাশ্মীরি ড্রেসের সাথে, এটা কমপ্লিট উলে, এটা ফুল স্লিভ না, এটা জ্যাকেট। দেখো হাতটা এরকমই, হাত নেই। আর এটা আমার খুব ভালো লাগে। আর এটার মধ্যে আমার স্মৃতি জড়িয়ে আছে, আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন, উনি আর এখন আমাদের মধ্যে নেই, সেই জন্য এইটা আমি কাউকে দেবো না, এটা আমার কাছে। অনেক কথা বলে ফেললাম, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আর তোমরা কেমন আছো বলো, নিশ্চয় ভালো আছো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আমরাও ভালো আছি। Good night, tata. আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব। আর কোন ড্রেসটা, কোন সোয়েটারটা, কোন চাদরটা আর ফেরানটা, জ্যাকেট সব কিছু দেখালাম, কোনটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে চাদরের মধ্যে, জ্যাকেটের মধ্যে, সমস্ত কিছু দেখিয়েছি। যেটা ভালো লেগেছে সেটা কমেন্টে লিখে জানাবে কার কোনটা ভালো লেগেছে। আর অবশ্যই বন্ধুরা একটা লাইক করবে, তোমরা লাইক কেউ করো না। আর নূতন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব একবারই করবে, বারবার করবে না। সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে অলটা অন করে রাখবে, তাহলে আমার নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যাবে।
Good night, tata.